ভাইয়া ভিডিও করা নিষেধ।
হোয়াটসঅ্যাপ গাইস, এটাই সেই ঝুলন্ত ব্রিজ। তা আমরা এখন ঝুলন্ত ব্রিজে আছি। এখানে যদি আপনি প্রবেশ করতে চান অবশ্যই 20 টাকা দিয়ে আপনি টিকিট ক্রয় করতে হবে, তারপর আপনি এখানে প্রবেশ করতে পারবেন। আর যদি আপনারা খুব সহজে আসতে চান তাহলে যে কোনো গাড়ি দিয়ে আপনি চলে আসতে পারেন আমাদের মতোই। এটা কেমন লাগতেছে? এটা এটা কেমন লাগতেছে? মানাইছে? শাহরুখ খানের মতো লাগে? কত? ভিডিও করতে শরম লাগে? এটা কত? তোমাদেরকে দেখার জন্য তো আসছে ঢাকা থেকে। হ্যাঁ, কিন্তু আপনারা সকল পাইনি।
ওরা কই? কথা বললেন না, কথা বলবো না।
রাঙামাটিরটা অনেক সুন্দর।
দর্শক, আমরা আসছি রাঙামাটির এই বাজারে, সুন্দর একটা বাজার, আমার খুবই ভালো লাগছে। এখানে দোকানদারের ব্যবহার আচার আচরণ খুবই সুন্দর মাশাআল্লাহ। ওদের কথা শুনে আমার খুবই ভালো লাগছে, ওরা এত সুন্দর করে কথা বলে। ক্যামেরাম্যান আসো, আপনারা আসলে এখান থেকে ছোটখাটো জিনিস ক্রয় করবেন, না লাগলেও নেবেন। এই যে পাহাড়ি অনেক কিছু দেখা যায় এখানে, খুব সুন্দর একটা জিনিস, মন চাইলে নিতে পারবেন।
আপনাদের শোরুমে কিছু আছে?
এই যে আমার একটা এখানে দিদি আছে, চাইলে আপনারা আসলে দিদি থেকে নেবেন।
দিলেন না, আরেকটা তো দিলেন না।
দেখুন দিদি অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি করে। অবশ্যই নেবেন, নেবেন না কেন? অবশ্যই আমরা এখনো তো যাচ্ছি না, যাওয়ার সময় অবশ্যই অবশ্যই নেব। যাওয়ার সময় যেহেতু এখন শীতকাল, চাদর নেব, এই যে আমার বোনের জন্য এটা নেব যাওয়ার সময়। এখন যেহেতু আসি এখন নিচ্ছি না এখানে। আসো ক্যামেরাম্যান আসো, আনসার দেখা যাচ্ছে। নেবো নেবো আপু, নেবো, যাওয়ার সময় নেবো, যেহেতু ডাকছো অবশ্য তোমাদের কমিটমেন্ট রাখা লাগবে। সত্যি সিরিয়াসলি যাওয়ার সময় নেবো, এখন যেহেতু আসি এখানে নিচ্ছি। এখন আমরা যেহেতু ব্লগিং ভিডিও করতেছি সেজন্য এখন নিচ্ছি না। ওদিকে দেখাও,
তাহলে তো এটা ফ্রি হয়ে যাবে।
যারা দূরে কোনো কিছু দেখবেন না তারা এই ধরনের যন্ত্র ব্যবহার করবেন, এভাবে দেখবেন, দূরের জিনিস কাছে দেখা যাবে, তাহলে এভাবে দেখতে পারবেন। দিদি এগুলা কি?
Jewellery box.
Jewellery box, এখানে জুয়েলারি রাখবে তাই তো? এটা কি? এটা
ভাইয়া ভিডিও করা নিষেধ এখানে।
দর্শক, বাজার দেখতে দেখতে একেবারে শেষ। আমরা এখন দেখে যাব, দেখি এদিকে কি আছে, তবে একটু দেখি। কোনটা?
আনার সেভেনই।
এটি আনারস কত করে পিস? 50 টাকা। মিষ্টি হবে? কোনগুলো নিবি? ওগুলো 40, ওগুলো 50।
কোন লন?
আচ্ছা, ওখান থেকে দুটা দাও। মিষ্টি যেন হয়, মিষ্টি না হলে কিন্তু টাকা দেবেন না, মিষ্টি হতে হবে। তা আমরা ব্লগ ভিডিও করতেছি, আমাদের এই জন্য মিষ্টি হতে হবে, না হয় কিন্তু দোকানদার নাম বলবো না, মিষ্টি দিচ্ছি না। ভালো করে সুন্দর করে দাও। তোমাদের এই ভিডিওটা আমি ইউটিউবে দিব, সেজন্য যেন ভালো হয়, সুন্দর হয়, ঠিক আছে? দর্শক, আপনারা যদি আসেন, না প্রয়োজন হলে তবুও খাবেন। এখানে দিদিরা আছে, দিদিরা এখানে আনারস বিক্রি করে, আপনারা আসবেন খাবেন, আশা করি মিষ্টি হবে। আমার যত সম্ভব চিন্তা ভাবনা। দেখুন আনারসগুলো অনেক অনেক পাকা, এটা অনেক মজা হবে দেখতে দেখা যাচ্ছে। জানি না খাওয়ার পরে বোঝা যাবে কতটুকু মজা। দর্শক দেখুন কিভাবে কাটতেছে, কিভাবে ছুলতেছে। এরকম আমরা চাইলে পারবো না, আমাদের হাত কেটে যাবে, কিন্তু ওরা দেখুন কত সুন্দর করে লবণ মরিচ দিচ্ছে, কাটতেছে, খুবই ভালো লাগতেছে। কিন্তু আমাদের পক্ষে এরকম সম্ভব না, আমরা হাত কেটে ফেলবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার দিদিকে।
খান।
কিভাবে খাবো? হাত দিয়ে? দেখি একটু কেমন লাগে, একটু দেখি, দেখা যাক, খাওয়ার পর বুঝতে পারবো। অসম্ভব মিষ্টি, মিষ্টি, অনেক মিষ্টি। আপনারা আসলে খাবেন, আসলে এই দোকান থেকে নেবেন, কেউ যদি রাঙামাটি আসেন।
দর্শক, আমাদের এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আমাদের নেক্সট ভিডিও আরও সুন্দর ভিডিও আসতেছে, দেখতে পারতেছেন। আজকে গ্রামীণ জীবনযাপন দেখাইলাম আপনাদেরকে।
আমরা এখন কোথায় আছি আপনারা তো জানেন, কারণ আমাদের ভিডিওটা আপনারা দেখতেছেন। এ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, যে রাঙামাটি যে ঝুলন্ত ব্রিজ, এটাই সেই ঝুলন্ত ব্রিজ দেখতে পারতেছেন। এটা দেখার জন্য অনেক মানুষ আসে অনেক দূর থেকে। এই সেই ঝুলন্ত ব্রিজ। তো আপনারা যারা আসছেন তারা কমেন্টস করে জানাবেন, আর যারা আসেন না তারাও জানাবেন। সবাই এখান থেকে এই যে নৌকালিম দাঁড়িয়ে আছে, এখান থেকে আপনি নৌকা বুকিং করা লাগবে। এখানে টিকিট কাউন্টার আছে, এখান থেকে নৌকা বুকিং করে তারপর আপনি যেতে হবে। আপনাকে 6টা স্পটে নেবে, 6000, 4000, 3000, বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আপনার চাইলে ওগুলো নিতে পারেন। দর্শক, ঝুলন্ত ব্রিজ দেখতে দেখতে আর ঝুলতে ইচ্ছে করতেছে না। এখন আমরা চলে যাব, আমাদের বৃষ্টি আর ঝুলন্ত ব্রিজ শেষ, এখন আমরা চলে যাব। এমনি বলে ঝুলন্ত ব্রিজ, আসলে কিছুই না, এখানে পিলারের গাঁথা এটা ব্রিজটা, এটা ঝুলতেছে না, এটা পিলারের উপর আছে।
ছবি তুলতে কাছ থেকে তুলতেছে দূর।
বাইর হয়ে যাচ্ছি, ঢুকছি কারিনারে লইয়া, বাইর হচ্ছে ক্যাটরিনারে লইয়া। এটা হচ্ছে তার কসমেটিক্স, এখানে যেগুলো ছিল এগুলো হচ্ছে কসমেটিক্স।
বাইরে লাড্ডু কিতে না, বাইরে লাড্ডু কিতে না।
এখানে একটা ছবি তুলবি।
দর্শক, আমাদের নেক্সট ভিডিও আসতেছে গ্রামীণ খাজুরের রস কিভাবে হয়, কিভাবে মিঠে বানানো হয় সেটা দেখানোর চেষ্টা করব।